National Volunteer Forum Bangladesh কর্তৃক আয়োজিত জাতীয় রক্তদাতা সম্মেলনের আজকে উপস্থিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বিভিন্ন দেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গা থেকে আগত বিভিন্ন মানব কল্যাণের জন্য নিয়োজিত স্বেচ্ছাসেবী সংগঠন এর প্রতিনিধিবৃন্দ, সকলকে শুভেচ্ছা। এই মহতী অনুষ্ঠানে আমাকে দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। রক্ত এটা মানুষের জীবনের অপরিহার্য একটি বিষয়। ভুক্তভোগী ছাড়া এর প্রয়োজনীয়তা মানুষকে উপলব্ধি করতে পারে না। যে আল্লাহ তাআলা সূরা মায়েদার 32 নম্বর আয়াতে বলেছে যে অন্যায়ভাবে কাউকে হত্যা করলো সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো, এবং যে কারো জীবন বাঁচালো সে যেন গোটা মানব জাতিকে বাঁচিয়ে দিল, রক্ষা করলো। তো সেদিকে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এই যে মানুষের শরীরের রক্ত একটু এতটাই গুরুত্বপূর্ণ, এটা আমি অনুধাবন করেছিলাম 2003 সালে, যখন আমার স্ত্রী অসুস্থ ছিল এবং তাকে 5 ব্যাগ রক্ত দেওয়া লাগবে। আমি সেই রক্ত সংগ্রহ করতে তখনকার সময়ে, এবং সেটা ছিল কোরবানির ছুটির সময়, কত যে কষ্ট করতে হয়েছে সেটা আমি ছাড়া তখন কেউ এটা উপলব্ধি করতে পারে নাই। আমি তখন থেকে উপলব্ধি করতে পেরেছি যে রক্ত দান এটা কতটা মানুষের জন্য গুরুত্বপূর্ণ। আমি স্বেচ্ছাসেবী সংগঠনের একজন উপদেষ্টা হিসাবে আমি সকলকে অভিনন্দন জানাই, তরুণ সমাজকে, যুব সমাজকে মানবতার কল্যাণে কাজে সময় দেওয়ার জন্য, অর্থ বিনিয়োগ করার জন্য, যা গোটা জাতিকে উদ্বুদ্ধ করবে এবং গোটা জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমি এটা আশা করি আজকের এই সম্মেলন থেকে আমরা সকলেই অনুপ্রাণিত হব, সকলেই আরও আমাদের প্রাণে প্রাণ সঞ্চার হবে, আরও বেশি উদ্যম নিয়ে আমরা মানব সেবায় এগিয়ে আসব, এই আশাবাদ ব্যক্ত করি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমাদের এই মহতী অনুষ্ঠানে ইতিমধ্যে উপস্থিত।